হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো রুটি আর ফুলকপি ভাজি, মানে ফুলকপি আর আলু দিয়ে মিক্সড করে ভাজি করব। গাইস, আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা। এখানে আমি আলু কেটে নিচ্ছি ছুরি করে, বাঁধাকপির সাথে
নে।
মিক্সড করে ভাজি করব। বুড়ি রুটি খাবে?
রুটি খাম না।
তুমি খাইছো না?
হাম না, কই হাম? বাতাবে।
হুম
আমি আমার বাথায় দিবে তুই।
আচ্ছা।
বাথায় দিবে। তিতা তো।
হুম।
ওই মা, তিতা তো।
আমার কাটাকাটি শেষ। এখন আমি কড়াইটা বসিয়ে দেব ভাজি করার জন্য। এখন আমি পরিমাণ মতো কড়াইতে তেল দিয়ে দিব, তারপর সবজিগুলো দিয়ে দিব। সবজিগুলো আমি কেটে রেখেছিলাম, বাঁধাকপি, আলু, পেঁয়াজ, মরিচ দিয়ে মিক্সড করে আমি ভাজি করি, আলাদা আলাদা দিই না, এভাবেই ভালো হয়।
আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হলুদ। এবার সব কিছু মিশিয়ে ঢেকে ঢেকে ভাজিটা ভাজতে হবে যাতে করে সেদ্ধ হয়। রান্নাটা তুলে একটু পর পর নেড়ে দিতে হবে যাতে করে নিচে না লেগে পড়ে। এখন আমি আর ঢেকে দেব না, কড়া করে ভেজে নেব এভাবে নেড়ে চেড়ে। ভাজিটা হয়ে গেছে, এখন আমি একটি বাটিতে তুলে নেব। রুটি করার জন্য এখন আমি গরম পানি দেব। গরম পানিটা দিয়ে জন্য ময়দা তৈরি করব। অল্প অল্প পানি দিয়ে আমি ময়দাটা তৈরি করব যাতে করে নরম না হয়ে যায়। ময়দাটা তৈরি হয়ে গেছে। এখন আমি এগুলোকে পিস পিস করে নেব এক সাইজের করে, যাতে করে রুটিগুলো এক সাইজের হয়। তবে আমি সব রুটিগুলো এক এক করে বেলে নেব আর সেঁকে নেব।
দেখি কি বানিয়েছে। হুম, অনেক ভালো হয়েছে।
বেগুন ভাজি।
বেগুন ভাজি না?
হুম।
দেখি ট্রাই করি। হুম, সেই।